আজকে নিয়ে এসেছি নিরামিষ ঘুগনি। আশা করছি ঘুগনি রেসিপিটা সবার ভালো লাগবে, ছোট থেকে বড় কার না ভালো লাগে ঘুগনি বলো? তাহলে তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো। তা দেখো ঘুগনিটা বানাবার জন্যে আমি মটর নিয়ে নিয়েছি। আর আমার চ্যানেলের নাম present and future. আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তা শুরু করা যাক আজকের রেসিপি। তা আমি ঘুগনি কীভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। তা আমি এখানে দেখো মটর নিয়ে নিয়েছি। তা মটরটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তা 8টার সময় ভিজিয়েছিলাম, এখন বাজে সন্ধ্যে 6টা। তা আমি সন্ধ্যে 6টার সময় আমি রেসিপিটা তৈরি করছি। তা দেখো এতক্ষণ ধরে মটরটা ভিজেছে। তা আমি মটরটা বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি দুবার তিনবার। তা আর যেটুকু জল ছিল ওই জলটা দিয়ে আমি মটরগুলো প্রেসার কুকারে দিয়ে দিলাম। তা প্রেসার কুকারে দিয়ে আমি গ্যাসটা অন করে দিয়েছিলাম। তা আমি 3 থেকে 4টে সিটি মেরেছি, এর বেশি কিন্তু সিটি মারিনি। তোমরা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। তা দেখো সিটি মারার পর মানে মটরগুলো কোন অবস্থায় এসেছে দেখো। তা মটরগুলো দেখো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তা মটরের সেদ্ধটা মটরের কলাইয়ের উপর ডিপেন্ড করে, সব মটর কিন্তু কলাই ভালো হয় না। তা আমার মটর কলাইটা খুব ভালো, যার জন্য 4টে সিটি মেরেছি। তা আমার খুব ভালোভাবে গলে গেছে, গোটা আছে কিন্তু টিপলে নরম হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি, তা ওটা পাশে রেখে দিলাম। তা আমি এখন পেস্টটা বানিয়ে নিচ্ছি ঘুগনির মশলাটা। তাই এখানে দেখো আমি আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের, মানে খুব ছোটো ছোটো, মিডিয়াম বলতে কি খুব ছোটোও নয় বড়ও নয়, এরকম দুটো টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তা পেস্টটা আমি বানিয়ে নিয়েছি দেখো, কাঁচা লঙ্কা, আদা, টমেটোর পেস্ট। তা কাঁচা লঙ্কা বাটা দিয়ে যদি ঘুগনি রান্না করা যায় তা খুব ভালো খেতে হয়, টেস্টটাও খুব ভালো আসে। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তা তেলটা গরম হয়ে গেছে, তা আমি আলুগুলো এবার ভেজে নেবো। তা আলুগুলো ছোটো ছোটো পিস করে রেখে দিয়েছিলাম আগে থেকে। মেলাতে গেলে যেখানেই যাই না কেন আমরা আগে ঘুগনি খেয়ে থাকি। তা ঘুগনি ছোটো বড় সবারই প্রিয় একটা খাবার ঘুগনি, একটু খুব টেস্টি লাগে খেতে। তা আমি এটা নিরামিষ বানিয়েছি। তা নিরামিষ তোমরা যে কোনো দিনে বানিয়ে খেতে পারো। তা নিরামিষ ঘুগনি খুব ভালো লাগে খেতে, পেঁয়াজ দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে নিরামিষ আমি যেভাবে বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তা দেখো আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তা আলুগুলো ভাজতে ভাজতে এখানেই অনেকটা আমার মানে সেদ্ধ হয়ে গেছে। তা আলুগুলো দেখো আমি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
তা আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দেখো আমি তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ জিরে। তা আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হিং। তা হিংটা যে কোনো নিরামিষ রান্নার মধ্যে দেওয়া যায়, তা একটা সুন্দর ফ্লেভার আসে। তা ফোড়নগুলো দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেবো, একটা সুন্দর গন্ধ বেরোবে ওই ফোড়নটা ভাজার সময়। তা দেখো আমার ভাজা হয়ে গেছে। তা এর মধ্যে আমি আগে থেকে কুচিয়ে রাখা নারকেলগুলো অ্যাড করে দেবো। তা নারকেলগুলো একটু হালকা ফ্রাই করে নেবো। তা নারকেলগুলো দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করে ভাজবো না, নারকেল পোড়া পোড়া ভাজা খেতে ভালো লাগে না। তা ভাজার পর দেখো এখানে আমি আগে থেকে পেস্ট করা আমি দিয়ে দিলাম, আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা টমেটো, ওই পেস্টটা আমি অ্যাড করে দিলাম। তা দিয়ে দেখো একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে আমি মিক্সির বাটিটা ধুয়ে আরও একটু জল ছিল ওটা আমি অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। তা হলুদ গুঁড়ো দিলে কী হয়, এই তেলটা ছেটায় না গায়ে, তেলের মধ্যে মশলা দিলে না গায়ে বড্ড ছেটায়, ওটা ছেটাবে না, যার জন্য আমি হলুদটা দিলাম। তো হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দেখো আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সব ছোটো চামচের 1 চামচ করে দিলাম, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই অনুপাতে আমি লঙ্কার গুঁড়োটা দিলাম। ঝালটা সব বাড়িতে যে যেমন খাবে সেরকমভাবে দিতে হবে। আমাদের একটু ঘুগনি, তো একটু ঘুগনি ঝাল ঝাল না হলে ভালো লাগে না, একটু ঝাল ঝাল ঘুগনি বেশি ভালো লাগে। তা দেখো মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিলাম, তা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করে দেবো। তা আলুগুলো দিয়ে আরও আমি 2-1 মিনিট নাড়াচাড়া করে নেবো। তা আমার সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের কেমন লাগে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে। আর আমার যা চ্যানেলটা তোমরা যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকের কারণে আমি ইউটিউবে আরও একটু এগিয়ে যেতে পারবো। প্লিজ তোমরা একটা লাইক করো, একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তা দেখো আমি এখানে এবার আগে থেকে সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। তা মশলা কষানো হয়ে গেছে, মটরটা দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তা দেখছি জলটা কম হয়েছে ঘুগনির, তা এখানে আমি আরও একটু জল অ্যাড করে দেবো।
তা তোমরা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি মানে খুবই সুন্দর হবে খেতে, মানে ঘুগনির টেস্টটা খুব ভালো হবে, অসাধারণ হবে। তা দেখো আর একটু জল অ্যাড করে দিলাম। তা জলটা অ্যাড করে দেওয়ার পর আমি এখানে গরম জল দিইনি, ঠান্ডা জল দিয়েছি, তোমরা চাইলে গরম জলও দিতে পারো। তা দেখো ঘুগনিটা ফুটে উঠছে আস্তে আস্তে, আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো ঘুগনিটা ফুটে গেছে। তাই এখানে আমি 1 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। তা তোমরা চাইলে লেবুর জল কিংবা তেঁতুলের জলও অ্যাড দিয়ে করতে পারো, কিন্তু আমি তেঁতুল বা লেবু কোনোটাই দিইনি, এখানে আমচুর পাউডার দিয়েছি। আমচুর পাউডার দিলে নিরামিষ ঘুগনিতে খুব ভালো হয়। তা তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। আর আমি এখানে লবণটা দিয়েছি পরিমাণ মতো, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, ওটা তোমাদের দেখাতে পারিনি। তা লবণটা তোমরা পরিমাণ মতো দিয়ে দিও, লবণ না দিলে তো তরকারি স্বাদ আসবে না। তা দেখো ঘুগনিটা আমার এই পর্যায়ে এসেছে। তা এরকম থিকনেস, একটু ঘুগনি ঝোল ঝোল না হলে ভালো লাগে না, ঘুগনি একটু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে। আবার অনেক মেলা ঘুগনি একটু মোটা মোটা হয়। তা এটা জমে ঠান্ডা হয়ে গেলে অনেকটা মানে গাঢ় হয়ে যাবে এর মানে গ্রেভিটা। তাই আমি এই অবস্থায় নামিয়ে দেবো। তা গ্যাসের ফ্লেমটা দেখো আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর আমি ঘুগনিটা একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। তো এখানে দেখো লেবু দিয়ে দিলাম, গন্ধরাজ লেবু, ওপর থেকে দুটো নারকেলের টুকরো আর ভাজা মশলা দিয়ে আমি পরিবেশন করছি। তা নিরামিষ ঘুগনির মধ্যে একটু ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিলে খুব ভালো খেতে লাগে। আর একটু যদি গন্ধরাজ লেবুর রস দেওয়া হয়, মানে যাকে বলে অসাম লাগে একবারে খেতে, অসাধারণ একবারে। তা আজকের রেসিপিটা আমার কেমন লাগলো বন্ধু তোমাদের, তা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিয়ে যেও, তাহলে আমি ইউটিউবে আরও একটু এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আমি আবার হাজির হব তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।